ফোন মারে কেন? ব্যাপার তো সুবিধার না।
তুমি আমার খোঁজ বুঝো না। আব্বা হাঁটতে গেছে, সহ্য না করতে পারে আমি এখানে আসলাম।
তা না হইল, ওই এরুম কায়দায় দৌড় মারলো যে আচ্ছা আমিও দাবত দিছি, তা না হইলো। ও তো লোকটা দেখাইলো ওই দিক, ওর বাড়ি তো ওই দিক।
No, no, no,
ব্যাপার বুঝেছি। ওর বাপ যে কিপ্টের কিপ্টে, বাথরুমে হাঁটতে বসে না, ভাতও ওর ছলে ঠিক মতন খাতি দেয় না, আবার মিথ্যা কথা কইলো যে ওই দিক। এর বিচার তো করতে হবে। ওই মনসার এরম কিপ্টের কিপ্টে, প্রায় 5-6 বছর হয়ে গেছে। আমার কাছে 20টা টাকা নিয়েছিল যে বিড়ি খাবো, এখনো সেই টাকা দেয় না। আজকে ওর একদিন, আমার 4-5 দিন আগে ওর দেখতে আসে।
শালা 5 দিন পরে হাঁটতে গেলাম, সে মা মারা সলটাও করলে যে হাঁটতে যাবো যাবো, কন গেল? যাই দেখি তো পাচ্ছিও নে। তাস আবার কার সাথে খেলবো আমি? দেখি কারোর সাথে যদি খেলা যায় তাহলে খুঁজি গিয়ে। কি ব্যাপার, মনসার আসছে না? ও মনসার ভাই, কি রে, মানে শুনতে পাই না, দূরে কাছে আসতেছে তো। এটা বসি, আসুক।
হ্যাঁ, কি ব্যাপার, মেঘ না যাইতেই পানি। ওই বাসুরের বাপ বসে নাইছে না। আমি তো শুনলাম যে বন্ধ আমার সাথে তাস খেলার জন্য ডাকতেছে। যাই, তাসও খেলা হবে নি, আবার ছলের নিয়ে বিচারটাও করা হবে নি। যাই, কিন্তু ও কাম করলেই ওর সাথে তাসও খেলবো না, ও ছলের নামে বিচারটা দিয়ে ও ছলের শিক্ষা হবে যে কি করতি আমার বাড়ির সামনে ঝোপ জঙ্গলটা পরিষ্কার করতে পারি না বলে কি করতি নষ্ট করবি জায়গাটুকু, কি করতে নষ্ট করলি, আগে বিচারে চাই। মনসার, দাঁড়া দাঁড়াও,
আসো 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 আসো। তাস খেলো না?
তাস?
হ্যাঁ, এই যে।
ও তাস খেলার চিন্তা বা আগে এটুকু পরে। তোমার সকালবেলা করে যে কাম করেছে,
তুমি আমার মা মারা সল নামে কথা কইলে। আচ্ছা কও কি করছো?
তো সওয়াল যে কামটা করেছে রে,
কি কাম করেছে যে এমন পালি করছো?
আমার বউ ঘরের থেকে বার হলেও বুঝতে পারবি নি। কি করবো কব না, মা মরা বল সওয়াল, মাইরে তো কিছু থুবি না কই। তো সওয়াল সকালবেলা করে সাত সকাল করে আমি ইউটিউব বাড়ানোর জন্য, বডি টডি বাড়ানোর জন্য ব্যায়াম করতে আসলাম। আর দেখি তোর সওয়াল দেখতেছি, ঘরের ভিতর দেখতেছি করতেছে।
এখন না কি করব?
এই, আমি বাদ, ওই আমার মা মরা সওয়ালটা আমি 5 দিন পরে হাঁটতে গেছি। শালা কইলে কি কষ্ট কি? যে আব্বু আমি পায়খানায় যাবো। আমি কইছি মনসের বাগানে তো করি, কয় মনসের কিছু কবি না।
এই শালা বাল পাকা লোক শালা কয় কি?
তুই কি বলে আমার নামে? বল, কি বলি?
আমি কিছু কইনি। তোমার যে কব, তোমার সওয়ালে অভ্যেস দেখো আগের থেকে খারাপ। তুমি আমাকে ভয় দেখাচ্ছ কেন?
তুই তাস খেলবি না? তাস খেলা যায় তোর ডাকে, তুই বিচার
আচ্ছা, ওই সব বিচার শেষ, আসো তাস খেলি গিয়ে। এখন না আমরা সবকিছু ভাই ভাই, বুঝেছো?
হ্যাঁ, ভাই ভাই।
তো সওয়ালের কথা আর কবা না, চলো। তাড়াতাড়ি ভাগ কর।
দাঁড়া, ভাজাবো তো।
এ মানুষের দাঁড়া। তোর সাথে আমি যেদিনকে তাস খেলতে আসি, তুই সেই দিনকেই আমার নামেই করিস। মাপ, এবারটা এই যে দাঁড়ায় না, ভালো মতন জোরে জোরে মাপ। দেখলি কই তো ভরে। আজকে তোর না ঠাপায় দো ভাত খাওয়া নেই। আজকে হয় তুই জিতবি, না আমি জিতবো। খেলা ভাই।
শালা এত কথা কতি পারে। শালা, আমি যে খেলবো সিটিং, ও তো জানে না আর।
শালা, আজকে তোর না ঠাপায় ভাত খাওয়া নেই।
শালা মার।
ফেল। আমি, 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 কি মজা, কি মজা। দোস্ত, এইটুকু ভাই। এই না, কি জিনিস কেন করলাম?
হ্যালো, আমি জিততাম।
দোস্ত, একটা কথা জিজ্ঞেস করব মনে করতেছি, করি। কিছু মনে করবি না তো?
না।
তাহলে শোন দোস্ত, তোর কাছে একটা সত্যি কথা জিজ্ঞেস করবো। কবিন তো? দোস্ত, সত্যি করে কবি, তোর বউ তুই কোনকে বিয়ে করেছিলি?
তুই শুনবি? তোর ওই মা বাড়ি আছে না, উত্তর পাড়া, উত্তর পাড়ায় খালেকের মিয়া, খালেকের মিয়া।
কোন চালির ভাত খাইতো?
চিকুন চাল।
দোস্ত, তোর বোন নাম ডাক যেন কি?
রোজিনা।
রোজিনা।
শালা, আমার বোন নামে নিন্দা করবি না কিন্তু এক চুল।
আচ্ছা, আচ্ছা। আসলে দোস্ত, তোর বউ খুব সুন্দর।
শালা!
আমি জিতেছি, আমি জিতেছি।
আমি জিতেছি, এটা 10।
এই 8। আমি যেদিনকে খেলতে আসি, তুই খালি আমার সাথে খালি কান্টামো করে ই করে, তোর যে ধরনের খেলা কিনা খেলে।
এই শালা আমার তাস করে গুদ মেরে, তাই শালা আর জীবনে খেলতে আসতে না। বুকে আসে দা।
শালা, শালার নামে আমি কেস করে দেবো।
কি করে?
শালা যে কাম করে।
এই শালা আমার নামে কেস করবি মানে? তো শালা আমার নামে কেস দিবি, হ্যাঁ? শালা এর পুঙায় নাতি এর পুঙায় উদ্দ করে দেবো। শালা আমার কেস দিবি, শালা।
তোর নামে কেস, তুই কি মনে করছিস আমি তোর নামে কেস দিতে পারবো না নে? ও কি মনে করে আমি কেস দিতে পারবো না? তুই আমার সাথে তাস খেলেছিস, আমি কবন দে আমার বাড়িতে জোর করে টেনে নিয়ে আসে, সে তাস খেলতে কয়েছে, তারপরে আমার সাথে নেতা করেছে, তারপরে আমার এই সাইজে মারি কিছু থুইনি, সেলাই টিলাই করে নিয়েছিলাম, আর কিছু হয়নি। ও তো জানে না যে পুলিশের আমি ভাইস্তে হই। যাই, তুই যেটাই করিস, তোর হাতে পানি আছে।
আমি যদি তোর মারি তো তোর প্রমাণ আছে কি?
তা তো ঠিক। আমি তোর ও যে আমার মারেছে, এর প্রমাণ কোনতে পাবো না। না, আমরা যে তাস খেলার আগে যে কইছিলাম যে আমরা এখনটা ভাই ভাই, না, ভাইয়ের নামে কেস করতে হয় না। দেখ, বাড়ি যাই।